সাবেক সফল কৃষি ও শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামি সাহেব শহীদ মাওলানা মতিউর রহমান নিজাম সাহেব এবং সাবেক সমাজকল্যাণ মন্ত্রী শহীদ আলী আহসান মোহাম্মদ হুদে সাহেবকে কে জানা এদেশের এই মন্ত্রিত্ব এই দায়িত্ব নিয়ে এমন নজির স্থাপন করেছেন যে নজির আমরা চ্যালেঞ্জ দিয়ে ঘোষণা করতে চাই এরপর থেকে কোন মন্ত্রী সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না আমরা আজ এখানে এসেছি এই খুলনা পাঠাশনা আপনারা আপনাদের সৌভাগ্য হয়েছে এমন একজন নেতৃত্ব পাওয়ার আমাদের সবার প্রিয় আপনারা জানেন এই খুলনা ডুমুরিয়া ফুলতলা নব্বই এর দশকে কেমন সন্ত্রাসী জনপদ ছিল কেমন ডাকাত দ্বারা বেষ্টিত ছিল মানুষের জীবন প্রাণ নাস যেখানে ছেলে খেলার ব্যাপার ছিল সেই জায়গা থেকে এই অঞ্চলে অধ্যাপক মিয়া গোলাম পর সাহেব এসে যে পরিবর্তন দেখিয়েছেন সেই পরিবর্তনের সাক্ষী আমার সামনে যারা রয়েছে তারা সবাই রয়েছে আমরা মনে করি এই পরিবর্তন এই নেতৃত্ব সৎ নেতৃত্ব কোন স্বাভাবিক বিষয় নয় কোন প্রচলিত বিষয় নয় যারা তার নেতৃত্বকে আমানত মনে করে যারা তার নেতৃত্ব পাওয়ার পর কান্না করে যারা এই নেতৃত্বের আমানত রক্ষার ক্ষেত্রে মহান আল্লাহ তার আগে ভয় পায় তারা কখনো অসৎ আমাদের দিনের ধারক বাহক হতে পারে না তাদের দ্বারাই এদেশের মানুষের এই জনপদের মানুষের কল্যাণ হতে পারে আমরা বর্তমানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষের উপর জুলাই গণঅভ্যুত্থানের পর যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে মানুষের বাংলাদেশের মানুষ যেভাবে বাংলাদেশকে পেতে যাচ্ছে ইনসাফের বাংলাদেশ পেতে যাচ্ছে সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি আজ এই বাংলার আকাশের এক কালো ঘনঘটা আমরা দেখতে পাচ্ছি আমাদের উপর যে অব্যাহত জুলুম যে আওয়ামী স্টাইলের যে ছাত্রলীগ স্টাইলের যে জুলুম ছিল যে শেখ হাসিনা স্টাইলের জুলুম ছিল সেই জুলুমকে কপি পেস্ট করে আবার আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তারা ক্ষমতায় এখনো যাওয়ার আগেই যেভাবে আমাদের উপর জুলুম করছে এটি আমাদের জন্য অশনী সংকেত আমাদের মা যারা রয়েছিলেন আমাদের ছাত্র সংসদ নির্বাচন গুলোতে দেখা গিয়েছে তারা এমন কোন হীন অপপ্রচার চালায়নি যেন নারী শিক্ষার্থীরা আমাদের বনেরা আমাদেরকে নির্বাচিত করতে না পারে কিন্তু দেখতে পেয়েছি আমরা আমাদের বাংলাদেশ ছাত্র শিবির নারীদের সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছে বিশ্ববিদ্যালয়গুলোতে সাথে তারা এটিকে ভয় পেয়ে আমাদের মা বন্ধুর উপর নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় নানাভাবে ভয়ভীতি প্রদর্শনের চেষ্টা করছে আমরা হুশিয়ার করে বলে দিতে চাই আমাদের এদেশের মা বোনেরা আগের মতো আপনাদের সেই ভয়ভীতিতে ভীত নয় আমাদের এদেশের আগামী যে পরিবর্তন আগামী যে আসন্ন নির্বাচন সেই নির্বাচনের গণজোয়ারে গণবিপ্লবে আমাদের মা বোনরা আপনাদেরকে সেটি দেখিয়ে দেবে ইনশাআল্লাহ সর্বশেষ বলতে চাই যারা গত পাঁচ আগস্টের পর দুইশো অধিক তারা নিজের অন্তর দলে খুন করেছে আড়াইশোর অধিক চাঁদাবাজিতে হামলা মামলা করে হামলা করেছে এবং সহস্রাধিক চাঁদাবাজির যে মামলা রয়েছে এবং একই সাথে যে অর্ধ শতের বেশি ধর্ষণ করেছে সেই লোকদের হাতে আমার বাংলাদেশ নিরাপদ নয় আমাদের আগামী বাংলাদেশ নিরাপদ এমন লোকের কাছে যারা তার নেতৃত্ব নিয়ে আল্লাহর কাছে ভয় পায় যারা তার নেতৃত্ব নিয়ে জনগণের জবাবদিহিতার কাছে ভয় পায় এবং সেই নেতৃত্ব বাছাই করে নেয়ার জন্য আপনাদের উদারতা আহ্বান জানাচ্ছি আমরা আশা রাখছি ফুলনা ডুমুরিয়া ফুলতলা অঞ্চলে আগামী আসন্ন জাতীয় নির্বাচনে আপনারা সৎ লোকের শাসন বাছাই করে নেবেন যে নেতৃত্ব আপনার শুধুমাত্র বক্তব্যের ফুলঝুরি নয় আপনাকে কাজের মাধ্যমে আপনার পাশে দাঁড়িয়ে আপনার সাথে সহায়তা করবে ইনশাআল্লাহ সেই জায়গা থেকে এই খুলনা পাঁচ আসনে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে এই জায়গায় আপনারা নির্বাচিত করে নেবেন এডি আমাদের সকলের বিশ্বাস পরিশেষে বলতে চাই জানিয়ে দাও অন্ধকার জগতের রাজাদের এ হাওয়ার দিক এবার চলেছে আজ অত্যাচারের